আমি চেষ্টা করেছি পরান থেকে একটু বেটার করা সুরঙ্গ সুরঙ্গ থেকে আরেকটু বেটা বেটার করার তুফান এবং তুফান থেকে আরেকটু বেটা বেটার করার তাণ্ডব তো যেহেতু বেটার করার চেষ্টা করতেছে আমি আশাবাদী ইনশাল্লাহ আবারও সফল হবে আর একটা জিনিস আমি একটু আগে কাউন্ট করছিলাম এবারও সাত তারিখে ঈদ এটা আমার সাত নাম্বার সিনেমা তো সবকিছু মিলে মনে হয় লাকি সেভেন এবং আমার আমি চেষ্টা করেছি যে আসলে এই ছবিটা এমন ভাবে বানানো মানে আমি এক বছর ধরে ছবিটা প্ল্যান করে বানিয়েছি তো এই ছবিটা আসলে আমরা অনেক কিছু রিভিল করি নি আপনাদেরকে আমরা কি বলতে চেয়েছি কি গল্প এতটুকু বলবো যে এই ছবিটা বাংলাদেশের কমার্শিয়াল সিনেমাকে কমার্শিয়াল গল্প বলার ধরন কে কমার্শিয়াল স্টাইল কে একটু হলেও চেঞ্জ করবে শুধুমাত্র স্টাইলিং এ না স্টাইলিং এবং স্টোরি টেলিং এ চেঞ্জ করবে

আমি বিশ্বাস করি আমি একটা বেস্ট টিম পেয়েছিলাম বলে আমি অত বেস্ট সিনেমা বানাতে পেরেছি তো আমার টিমের প্রত্যেকটা মানুষ বেস্ট এই জন্যই হয়তো আপনাদের কাছে বেস্ট লাগে তো আপনারা সবসময় হয়তো শুধু যে ডিরেক্টরকে প্রশংসা করেন নায়কটাকে প্রশংসা করেন আমি আশা করব আপনারা যে কোনো সিনেমা রিলিজ হওয়ার পরে পিছনে মানুষগুলো নিয়ে আলোচনা করবেন তাহলে তারা আরও বেশি বেশি ভালো ভালো কাজ করার উৎসাহ পাবে আমি নাম কার বললাম না একজন নাম বললো অনেকে নাম বলতে হবে আমি ফুল টিমে কথা বললাম যে বাংলাদেশের নিয়ে আমি কাজ করেছি এবং আমি চেষ্টা করেছি যে যতটুকু পারা যায় বাংলাদেশে শুট করার জন্য কারণ বাংলাদেশে যে ভালো সুই বানানো যায় সেটা আমরা প্রমাণ করতে চাই তো আপনার দোয়া করবে এবং প্রশিন দেখছেন সিনেমা আপনার জানাবেন জানাবে সবাইকে আবারও ধন্যবাদ